গ্রিগনার্ড বিকারক হতে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করব। গ্রিগনার্ড বিকারক হলো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, অর্থাৎ একটা অ্যালকাইল মূলক থাকবে, একটা ম্যাগনেসিয়াম থাকবে আর একটা হ্যালোজেন থাকবে। গ্রিগনার্ড বিকারক কিভাবে প্রস্তুত করে? গ্রিগনার্ড বিকারকের প্রস্তুত চলো দেখি। প্রথমে কি উৎপন্ন করে? Alkyl halide. Alkyl হ্যালাইডের সাথে বিক্রিয়া করবে কে? বাদ ছিল কি ম্যাগনেসিয়াম। তাহলে ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে প্রভাবক থাকে হলো dry ether, dry ether reaction করে উৎপন্ন করে RMgX। এইটাকে বলা হয় গ্রিগনার্ড বিকারক। গ্রিগনার্ড বিকারক। তাহলে গ্রিগনার্ড বিকারক কাকে বলে? গ্রিগনার্ড বিকারক বলা হয় হলো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে বলা হয় গ্রিগনার্ড বিকারক। এবং গ্রিগনার্ড বিকারক কীভাবে প্রস্তুত করা যায়? অ্যালকাইল হ্যালাইডের সাথে ম্যাগনেসিয়াম বিক্রিয়া করলে RMgX অর্থাৎ গ্রিগনার্ড বিকারক প্রস্তুত হয়, RMgX। এই RMgX কে ব্যবহার করে আমরা 1 ডিগ্রি বা প্রাইমারি, 2 ডিগ্রি বা সেকেন্ডারি, 3 ডিগ্রি বা টারশিয়ারি অ্যালকোহল প্রস্তুত করতে পারবো। কিভাবে চলো দেখি। ওকে, তাহলে RMgX ব্যবহার করে প্রথম যে বিক্রিয়া সেটা হলো RMgX থেকে 1 ডিগ্রি অ্যালকোহল, RMgX থেকে 1 ডিগ্রি অ্যালকোহল কিভাবে প্রস্তুত করা যায়? তাহলে প্রথমে কে থাকবে? RMgX। এবং 1 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করার জন্য আমাদের এখানে যে বিকারকটা নেওয়া লাগবে সেটা হলো মিথানল, যেটা হলো অ্যালডিহাইডের একটা সদস্য, অ্যালডিহাইড এবং কিটোনের প্রথম সদস্য মিথানল, HCHO methanol. এই মিথানলটাকে এইভাবে না লিখে আমরা বোঝার সুবিধার্থে একটি স্ট্রাকচার করে লিখি। কিভাবে লেখা যায়? HC double bond OH, same কথা। দেখো দুইটা হাইড্রোজেন, একটা অক্সিজেন এবং একটা কার্বন, মিথানল। তাহলে এটার নাম কি? মিথানল। একটু ভালোভাবে বুঝছো এগুলা। আচ্ছা, মিথানল, মিথানল কিভাবে বিক্রিয়া করে? খুব সহজ, কঠিন না। দেখো এখানে কি হয়, এইখানে এই যে আরটা, এই আরটা বসবে এই কার্বনের সাথে, একদম চোখ বন্ধ করে কার্বনের সাথে। আর এই যে MgX, এই MgX এই ও এর সাথে গিয়ে বসবে। একেবারে ইজি ব্যাপারটা, খুব মনোযোগ দিয়ে বুঝবে। এটা করলে বাকিগুলো নিজে নিজে পারবা। এই আর অর্থাৎ মিথাইল মূলকটা, এই যে কার্বনের একটা হাত ফাঁকা না, এখানে এই বন্ধনটা ভেঙে যাবে। এই বন্ধনটা ভাঙলে এখানে যে হাতটা ফাঁকা হবে এবং এখানে একটা হাত ফাঁকা হবে। এই কার্বনের সাথে এই আর বসবে, আর এই যে ও, ওর সাথে হবে MgX এবং এখানে হবে OMgX। কিভাবে দেখো, এটা যদি আমরা লিখি, এখানে কার্বন টেট্রাক্লোরাইড থাকে প্রভাবক, হবে হলো HCH, এই তিনটা সেম, এখানে একটা বন্ড আর এখানে একটা বন্ড তৈরি হয়েছে। তাহলে প্রথমে কি বললাম, এই আরটা কোথায় বসবে? এইখানে। তাহলে এখানে একটা কি আসলো নতুন আর, ওকে। আর উপরে, উপরে হবে, উপরে আগে ও ছিল, তাহলে হবে ও, আর নতুন করে আসছে MgX, মানে OMgX, মানে ও মাই গড এক্স, এটা দিয়ে মনে রাখা যায় খুব সহজে। তাহলে OMgX এখানে এই যে আরটা গিয়ে এখানে বসলো এবং এখানে CH2, ওকে। তাহলে এখন এইটা আবার পুনর্বিন্যাস হয়, এটা আবার পুনর্বিন্যাস হয়, পুনর্বিন্যাস হয়ে কি হয়, এই যে OMgX পুনর্বিন্যাস না, সরি, অম্লীয় আর্দ্র বিশ্লেষণ, অম্লীয় আর্দ্র বিশ্লেষণ। অম্লীয় আর্দ্র বিশ্লেষিত হয়ে এই যে OMgX, এটা জাস্ট OH হয়ে যায়। যেমন আমরা যদি OMgX, তাহলে আগে যেটা ছিল সেটা লিখি, এটা হাইড্রোজেন ছিল, এটা হাইড্রোজেন ছিল, এখানে আর ছিল, আর OMgX is transform to OH, মানে অ্যালকোহলের মূলক OH। দেখো তাহলে এটা 1 ডিগ্রি অ্যালকোহল। কীভাবে 1 ডিগ্রি অ্যালকোহল? এই যে OH, এই OH যে কার্বনের সাথে যুক্ত, সে তার সাথে কয়টা আর আছে? একটা আর, এগুলো তো আর না, এগুলো হাইড্রোজেন। তাহলে এটা হলো 1 ডিগ্রি বা প্রাইমারি অ্যালকোহল, প্রাইমারি অ্যালকোহল। এবং প্রাইমারি অ্যালকোহলের জন্য অবশ্যই এখানে মিথানলকেই নিতে হবে। যদি মিথানল না নাও, মিথানেল সরি নল না, নল লিখছি ভুল করছি, এখানে নল হবে না, নেল হবে। যদি মিথানল না নাও তাহলে 1 ডিগ্রি অ্যালকোহল বা প্রাইমারি অ্যালকোহল কোনোভাবেই পাওয়া যাবে না। ওকে, এটার একটা এক্সাম্পল দেখা যাক। এখানে তো আর ছিল, আমরা আর জায়গায় একটা এক্সাম্পল দেখা যাক। এখানে আর হিসেবে আমরা CH3 কে নেই, আর ম্যাগনেসিয়াম হ্যালোজেন হিসেবে আয়োডাইড কে নেই। তাহলে অ্যালকাইল ম্যাগনেসিয়াম মানে মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইড, অর্থাৎ গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া করবে কার সাথে? মিথানল। স্ট্রাকচারটা লিখি সুবিধার জন্য, OH। প্রভাবক থাকবে কে? কার্বন টেট্রাক্লোরাইড। কি বলেছিলাম? এইটা আর, এই যে আর, এই আরটা কার কার কোথায় যাবে? এইটার সাথে। আর এই যে MI, এটা যাবে এটার সাথে। তাহলে হবে কি? হবে হলো H, এটা সেম থাকবে, ওকে, এটা সেম ছিল। এখানে কি আসবে? CH3, এখানে হবে OMgI। ওকে, তাহলে এটা আবার পরবর্তীতে অম্লীয় আর্দ্র বিশ্লেষণ হবে। অম্লীয় আর্দ্র বিশ্লেষণ কিভাবে? এই যে অম্লীয় মাধ্যম মানে অ্যাসিড থেকে H+ বের হয় এবং পানি মানে পানি ভাঙাকে আর্দ্র বিশ্লেষণ বলা হয়। অম্লীয় আর্দ্র বিশ্লেষণ হয়ে কি হবে? এই যে OMgX, এই OMgXটা হয়ে যাবে OH, বাকিগুলো সেম থাকবে। তাহলে হবে C, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে CH3, এখানে OH। তাহলে দেখো এই OH যুক্ত কার্বনটা কয়টা আর এর সাথে যুক্ত? একটা আর, এই জন্য এটা 1 ডিগ্রি অ্যালকোহল। এবং এটাকে একটু সাজায় লেখা যায়, এদিক থেকে যদি সাজাই হবে কত? CH3, মাঝখানে CH2, আর এখানে হবে OH, অর্থাৎ এটার নাম হলো ইথানল। ইথানল। এইভাবে গ্রিগনার্ড বিকারক থেকে 1 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করা যায়। এখন আমরা গ্রিগনার্ড বিকারক থেকে 2 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করা শিখি। 1 ডিগ্রির বিক্রিয়াটা যদি তোমরা ভালোভাবে বুঝে থাকো তাহলে 2 ডিগ্রি প্রস্তুত করা খুব সহজ। 1 ডিগ্রিটা যদি ভালোভাবে বুঝে যাও তাহলে 2 ডিগ্রি 3 ডিগ্রি প্রস্তুত করা খুব সহজ। এখানে 1 ডিগ্রির জায়গায় আমরা 2 ডিগ্রি লিখব। তাহলে কি লিখবো? প্রথমে গ্রিগনার্ড বিকারক RMgX, গ্রিগনার্ড বিকারক কি নিব? এখন নিব আসলে আমরা ইথানল, ইথানেল, মানে মিথানেল আর নিতে পারবো না, ইথানেল, প্রোপানেল, বিউটানেল, অর্থাৎ যে কোনো অ্যালডিহাইড সদস্য। তাহলে আমরা মিথানেল নিই, CH3, sorry ethanol, C একটু ভেঙে লিখি CHO H, এটা নিলাম। এটার নাম কি? এটার নাম হলো ইথানেল, অ্যালডিহাইডের দ্বিতীয় সদস্য। কাহিনী কি আগেরটার মতো সেম, কি হবে একটু ভালোভাবে বুঝো। এই যে আর, এই আর গিয়ে আক্রমণ করবে এই যে কার্বনকে, আর এই যে MgX ও গিয়ে এই যে OMgX হয়ে যাবে, সেম আগের মতো। তাহলে ঠিক আছে, দেখি প্রভাবক কার্বন টেট্রাক্লোরাইড কি হবে, এখানে CH3C hydrogen, এটা ছিল আগে, এখানে কোনো আমাদের কাজ নেই। এইখানে কে যুক্ত হবে আর, আর এইখানে একটা বন্ধন হবে ও মাই গড এক্স, মানে OMgX। ওকে, পরবর্তীতে এইটা আবার অম্লীয় আর্দ্র বিশ্লেষণ হবে, অর্থাৎ H plus এবং পানি হয়ে কি করবে, এই যে OMgX, OMgX কি হয়ে যাবে, OMgX OH হয়ে যাবে। এটা ট্রান্সফর্ম হবে কোথায়, OH। তাহলে হবে কি, হবে হলো এই যে এটা তো আগেই ছিল CH3CH, এখানে একটা নতুন আর ছিল, আর এখানে হয়েছে OH। দেখো তো 2 ডিগ্রি হয়েছে কিনা। 2 ডিগ্রি চেনার উপায় কি বলেছিলাম, OH যুক্ত কার্বন যে কয়টা মিথাইল মূলকের সাথে যুক্ত আছে, এটা একটা মিথাইল মূলক, এই যে একটা মিথাইল মূলক, অর্থাৎ অ্যালকাইল মূলক। তাহলে এটা হলো কত ডিগ্রি অ্যালকোহল, 2 ডিগ্রি অ্যালকোহল। বুঝে গেছে? খুব সহজ, একটা বুঝলে বাকিগুলো সহজে করা যায়। একটা এক্সাম্পল দিয়ে এটাকে এখানে যদি আমরা এক্সাম্পল দিই তাহলে বুঝি। এইখানে আর হিসেবে আমরা কি নিব, মিথাইল মূলক বা ইথাইল মূলক হোয়াটএভার, এই এক্স হিসেবে নিব আমরা আয়োডিনকে। ওকে, তাহলে কি হবে সেম, এই যে হ্যালোজেন এখানে হবে আই, আর এই যে আর, এই আর এর জায়গায় হবে আরেকটা মিথাইল মূলক, তাহলে বাকিটা সেম, এখানে হবে আরেকটা মিথাইল মূলক। তাহলে দেখো তো ওএইচ যুক্ত কার্বনের দুইটা মিথাইল মূলক যুক্ত আছে কিনা, যদি দুইটা মিথাইল মূলক যুক্ত থাকে তাহলে এটা হলো 2 ডিগ্রি অ্যালকোহল। বুঝতে পারছো? ওকে, 2 ডিগ্রি অ্যালকোহল। এখন 3 ডিগ্রি অ্যালকোহল। আচ্ছা একটু সুন্দরভাবে লিখি কি, RMgX থেকে, RMgX থেকে 3 ডিগ্রি অ্যালকোহল। ওকে, তাহলে RMgX নেই, RMgX বিক্রিয়া করবে কার সাথে? এখন তোমাকে কিটোনই নিতে হবে, কিটোন মাস্ট, সেটা হলো প্রোপানোন, যেটা হলো কিটোন। এগুলো আমরা অ্যালডিহাইড কিটোন এগুলো বিস্তারিত শিখবো। অর্গানিক কেমিস্ট্রিগুলো একটার সাথে আরেকটা খুব হাইলি কানেক্টেড। জাস্ট তুমি এটা মনে রাখো, এটা হলো প্রোপানোন। প্রোপানোন অর্থাৎ এটা অ্যালডিহাইড কিটোনের প্রথম সদস্য কিটোনের, সেটা হলো প্রোপানোন। যেহেতু কিটোন এই জন্য এটা শেষে ওন যুক্ত হয়েছে, ওন, নোন মানে ওন। কাহিনী কি হবে এটার ক্ষেত্রে? রিয়েকশন কাহিনী সেম। এই যে আর, এই আর গিয়ে বসবে এইখানে, এবং এই যে এমজি, এই এমজিটা গিয়ে OMgX হয়ে যাবে।
ওকে, তাহলে দেখি করি, হবে এখানে CCl4, তাহলে আগে কি ছিল CH3C, এখানে CH3, এখানে কে যুক্ত হবে আর, আর এখানে হবে OMgX, oh my god X। Okay, তারপরে সেম কাজ, দ্বিতীয় ধাপে এইটা OH হয়ে যাবে, তাহলে এইভাবে কি হবে অম্লীয় আর্দ্র বিশ্লেষণ, অম্লীয় আর্দ্র বিশ্লেষণ হয়ে কি হবে বাকি সব সেম, এখানে ছিল CH3, এখানে C, এখানে CH3, এখানে নতুন আর আসছিল, আর OMgX হয়ে যাবে OH। বুঝতে পারছো? এখন দেখো OH যুক্ত কার্বনের হাতে তিনটা আর, একটা আর, একটা আর, একটা আর, তাহলে এটা হলো 3 ডিগ্রি অ্যালকোহল বা টারশিয়ারি অ্যালকোহল। এখন যদি আমরা এখানে আর এর পরিবর্তে CH3 নেই, কালো পেন দিয়ে বোঝাচ্ছি CH3, হ্যালোজেনের পরিবর্তে আয়োডিন নেই, তাহলে কী হবে যেখানে যেখানে আর ছিল সেখানে এখানে CH3, এই যে আর, এখানে কি দিব CH3 methyl মূলক, এখানে OMgX এর পরিবর্তে এক্স এর পরিবর্তে হবে আয়োডিন, এবং লাস্ট অফ অল এই যে আরটা ছিল এই আরটা হবে CH3। দেখো ওই যুক্ত কার্বনের হাতে তিনটা মিথাইল মূলক, তাহলে এটা হলো 3 ডিগ্রি অ্যালকোহল। তো এটা গেলো আমাদের গ্রিগনার্ড বিকারক থেকে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি। ওকে, তাহলে।